রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম ছিলেন মানবতার শ্রেষ্ঠ উদাহরণ। তিনি গরিব, অসহায় ও নিপীড়িত মানুষের প্রতি ছিলেন অত্যন্ত দয়ালু ও সহানুভূতিশীল। তিনি কখনো গরিবদের অবহেলা করতেন না, বরং তাদের সম্মান দিতেন এবং পাশে দাঁড়াতেন। হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের রিজিক সাহায্য প্রাপ্তি দুর্বলদের মাধ্যমেই হয়ে থাকে। তিনি আরো বলেছেন, গরিব দুঃখীদের খোঁজ খবর রাখা, তাদের পাশে দাঁড়ানো এটা ইমানের আলামত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ হাতে গরিবকে খাওয়াতেন, তাদের পোশাক দিতেন, এমনকি কেউ যদি তার কাছে কিছু চাইতো তিনি কখনোই ফিরাতেন না। এবং সাহাবীদেরও তিনি উৎসাহ দিতেন গরিবদের পাশে দাঁড়াতে। একবার এক গরিব মহিলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এলো। তিনি দাঁড়িয়ে তার কথা শুনলেন যতক্ষণ না সে নিজ থেকে চলে গেল। এমন সহানুভূতির নজির পৃথিবীতে খুবই কম দেখা যায়। তিনি বলেন, যে ব্যক্তি একজন ইয়াতিম বা মিসকিনের জন্য চেষ্টা করে, আমি কিয়ামতের দিন তার সাথে এরকম থাকব।